কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আরাফ নামে একটা প্রাচীর বানাবেন, এর উপরে কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন। এরা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, এরা জাহান্নামে যাবে না, এরা জান্নাতেও যাবে না, কতদিন এখানে থাকবে আর কেন জান্নাতে যাবে না? বিশ্বনবী বলেন, এরা জান্নাতে যাবে না এই কারণে, এদের সব ঠিক ছিল কিন্তু মা বাবার সাথে আচরণ ভালো ছিল না। বাংলাদেশে নেই, অনেক ভালো মনে হয় দেখতে, কিন্তু মা বাবার সাথে কথা বলে না। মা বাবার সাথে যে খরচ দেওয়া দরকার, তাদের খেদমত করা দরকার, এইটাও করে না। কণ্ঠটাও সাপোর্ট দিচ্ছে না, মাইকেও সাপোর্ট দিচ্ছে না। কথাগুলো যা আমি নিয়ে এসেছিলাম আজকের আয়াতে, অনেক তথ্য আছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আল্লাহ সাজিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের আসলে অনুকূলে নেই। শরীর, স্বাস্থ্য, কণ্ঠ, মাইক সব আমাদের আয়ত্তের বাইরে। সামর্থ্য থাকার পরও যারা তাদের খোঁজ খবর নেন না, খরচ দেন না, তাদের খেদমত করা হয় না। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, এবাদত বন্দেগি অন্যগুলো করতে পারেন, আপনি কিন্তু জান্নাত পাবেন না। নবীজি বলেন, এদেরকে আল্লাহ জাহান্নামেও দিচ্ছে না। সাহাবী বলেন, হে নবী, এদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না কোন কারণে? এ কি গো, এই আওয়াজ করা যাবে না ভাই, এমনি দেখছে না, কথা বলতে পারছি না, এদিকে তাকান। যার খুব বেশি ঝামেলা চলে যাক, কিন্তু কথা বলা যাবে না, নিস্তব্ধ হয়ে যাবে একদম। যতটুকুই বলছি শুনে যান। এ লোকটা জাহান্নামে যাচ্ছে না, জান্নাতেও যাচ্ছে না। জাহান্নামে যায় না কেন? কারণ এই লোকটা সারা জীবন আর যাই করুক ইসলাম কায়েমের জন্য আন্দোলন করেছে। এই জন্য দিন কায়েমের আন্দোলনে যারা থাকবে, আল্লাহ আর যাই করুক তাদেরকে জাহান্নামে দেবে না। এ কথা বোঝেন আমার? সূরা সফের দশ এগারো নাম্বার আয়াতে আছে, যারা দিন কায়েমের জন্য চেষ্টা চালাবে, দিন যদি কায়েম নাও হয় আল্লাহ তাকে জাহান্নামে দেবে না। আর মা বাবার সাথে আচরণ খারাপ, এ কারণে আল্লাহ তাদের জান্নাতেও দিচ্ছে না। নবীজি কিন্তু হাদিসের শেষে এটা বলেননি যে রে আল্লাহ দেবে কোথায়। বলেন তো, এরকম জীবন যদি আমাদের হয়, এই জায়গায় যদি আমরা প্রাচীরে দাঁড়িয়ে থাকি, আমাদের কপাল কি এবার বলেন? এরকম কারো যেন কপাল পোড়া না হয়, আমরা এখান থেকে শিক্ষা নিয়ে মা বাবার সাথে আচরণ যতটুকু সম্ভব, যদিও অনেক পরিবারে আজ সম্ভব হচ্ছে না বোর কারণে, এক কথা বললেন না? হাজারো পরিবারে শুধু বউর কারণে সন্তান পারে না তার মা বাবার হক আদায় করতে। আমি নিজে একজন স্বামী, এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই আমার বিয়ের পরে মা বাবা আমাদের সাথে থাকবে, কিন্তু একশো জনের আশি জন বউ এটা চায় না। এক কথা বলেন না কেন? খালি বলে দে আলাদা হয়ে যান, ও বুড়ো বুড়িকে বাদ দিয়ে দেন, বড় ছেলের কাছে দিয়ে দেন, অথবা বাইরে তাড়িয়ে দেন, বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন, এগুলো বলে না। কার বউ এরকম মন ছোট বলে? হাত তোলেন তো। ও এই এলাকায় এখনো শুরু হয়নি, এ বিলের ভেতরে এরকম বউ আর কোথা থেকে পাবেন? সম্মানিত মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা এবাদত না, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করাও এবাদত। বলেন বলেন। নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামীর হায়াত আরো বেড়ে যাক, আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাকুক, তার সম্পদ, তার প্রভাব প্রতিপত্তি, তার মান সম্মান আরো বেড়ে যাক, সেই স্ত্রী যেন তার স্বামীকে বারবার বলে, স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। একজন মানুষের সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক কার? মা বাবার। বলেন বলেন। মা বাবার সাথে যেহেতু সম্পর্ক আমাদের সবচাইতে বেশি, তাহলে বউ তো আমাদেরকে এ উদ্বুদ্ধ করা দরকার যে স্বামী যা করো মা বাবা যেন ভুলে যেও না। মা বাবার পরে আমাদের সম্পর্ক বেশি আমার ভাই আর বোনের সাথে। কথা বলেন না কেন? সেই ভাই বোনের সাথে এই বউর কারণে আমার সম্পর্ক আজ খারাপ। এক মায়ের পেটে জন্ম নিয়ে আমার বোনের সাথে আমি আজ তিন বছর কথা বলি না, কার কারণে? বোর কারণে। এই কথা বললেন না কেন? এরকম পরিবার দেশে নেই। এই জন্য নামাজ দিয়ে রোজা রেখেও আপনি জান্নাত যেতে পারবেন না যদি রক্তের সম্পর্ক ঠিক আপনার না থাকে। অনেকে মনে করে এইটা আর কি, এ দুনিয়ার বিষয়। কে বলেছে আপনাকে? এগুলো সব ইবাদত। আর এই কারণে আপনি জান্নাতেও যেতে পারছেন না। যেহেতু ইসলামী আন্দোলন করতেন, দিন কায়েমের জন্য আপনার চেষ্টা, এই জন্য আল্লাহ জাহান্নামও দেবে না। তো যদি এখানে দাঁড়িয়ে থাকেন কি হবে আপনার? জান্নাতও নেই, জাহান্নামও নেই, থাকেন এই প্রাচীরে দাঁড়িয়ে। এই আরাফ থেকে আমরা তেলাওয়াত করেছি আলিফ লাম মিম সাদ, এটা হরফে মুকাত্তাত। রব্বুল আলামিন বলেন, কিতাবুন উনসিলা ইলাইকা, হে নবী এই কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি। ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু, এটা দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি সন্দেহ এগুলো কাজ না করে। অযিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ভেতরে যে হারজন আছে, এই শব্দের আমরা দুইটা ব্যাখ্যা পেয়েছি তাফসিরে। পৃথিবীর প্রতিটি জিনিসের কিন্তু একটা না একটা নিয়ম আছে না নেই? কোরআনে কারিম আমরা আপনার সামনে উপস্থাপন করব, এর একটা নিয়ম আছে না? এটা তো আর কনসার্ট না যে লাভ দিলাম না। কিভাবে মানুষের সামনে কোরআনে কারিম উপস্থাপন করা লাগে, এটা দেড় হাজার বছর আল্লাহ আগে আমাদের শিখিয়ে দিয়েছেন। এই যে হারজন শব্দটা মাঝে এই জন্য লাগানো আছে। এক নাম্বার ব্যাখ্যা হারজনের এই, নবী আপনি যখন কোরআন থেকে কথা বলতে যাবেন, এমন মানুষ আপনার সামনে বসে আছে যারা আপনার বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করতে পারে। এরকম মানুষ দেশে নেই? আছে। দুই নম্বরে আপনি কোরআনের ব্যাখ্যা যখন দেবেন, যে এলাকায় কোরআনের তাফসীর করবেন ওই এলাকা থেকে এমন এমন ইবাদত মানুষ করে, আবহমান কাল থেকে হয়তো এই নিয়ম নীতি চলে আসছে। আপনি যখন কোরআনের ব্যাখ্যা করবেন ওই বানানো ইবাদত চলবে না। কথা বোঝেন না? আপনারা ঘুমাচ্ছেন। বাংলাদেশে বহু বানানো ইবাদত আছে, মানুষ বানিয়েছে ইবাদতগুলো। আমি নিজে ছোট্ট এই মেধা দিয়ে পেয়েছি প্রায় চৌত্রিশটা বানানো ইবাদত বাংলাদেশে চলছে। মানুষ বানিয়ে বানিয়ে এগুলো ইবাদত মনে করে চালিয়ে দেয়। কোরআনের তাফসীর করলে ওইগুলো একটাও টিকবে না। হে নবী, আপনি দেখবেন ওই সময় যারা আপনাকে নিয়ে গেছে ওই মানুষগুলো মন খারাপ করবে যে কারে নিয়ে আসলাম। আমি একবার ঝিনাইদহ গিয়েছিলাম যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, ওই তেরো চোদ্দ সালের দিকে। এক দরবারে নিয়ে গেছে আমারে, আমি জানতাম না ওটা পীরের দরবার। যে আমারে বলছে হুজুর শিরিকের বিষয়ে কথা বলবেন। আমি শিরিকের যত প্রকার আছে সবগুলো বের করলাম। শিরিক বিজাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এভাবে একশো বিশ প্রকার। ও আল্লাহ, যেয়ে দেখি ওই জায়গায় পীর সাহেবকে মহিলারা সেজদা দিচ্ছে। মেজাজ গেল খারাপ হয়ে, উঠেই শুরু করলাম ওই আয়াত দিয়ে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরিকের গুনাহ, বলেন বলেন, পনেরো মিনিটও হয়নি পীর সাহেব ওখান থেকে চিল্লাচ্ছে, তাড়াতাড়ি ওরে নামা, আমার দরবার গেল।
আমি তো তাফসিরই করছিলাম কোরআন দিয়ে, আপনার দরবার তো টিকবে না, কারণ এখানে শিরিক চলছে। কারণ সেজদা আল্লাহ বাদে কাউকে দেওয়া জায়েজ? আরো জোরে বলেন। এই জন্যই কোরআনের তাফসির করতে গেলে এমন এমন নিয়ম নীতি ওই দেশে চালু করা আছে যেগুলো কোরআনের সামনে টিকবে না। তখন ওই মানুষগুলো আপনার প্রতি মন খারাপ করবে, আপনার প্রতি রাগ করবে, আপনার হাদিয়া তওফা নরনিয়াজ বন্ধ হয়ে যাবে। হে নবী, আপনি কোনো দিকে তাকাবেন না, কোরআনের সঠিক কথাগুলো স্পষ্ট ভাষায় তুলে ধরবেন। অজিকর লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। আমরা কি মুমিন না? আরো জোরে বলেন। রব্বুল আলামিনের পরের আয়াতে জানিয়েছেন, ইত্তাবিউ, তোমরা সবাই মিলে অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যেটা তোমাদের উপরে নাজিল করা হয়েছে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোন আল্লাহ ছাড়া কাউকে অভিভাবক হিসাবে গ্রহণ করার দরকার নেই। কলিলাম মা তাতাযাক্কা তাযাক্কারুন। আফসোস, কোরআনের এই মূল বক্তব্য শোনার পরে অল্প কিছু মানুষ মেনে নেবে, অধিকাংশ মানুষগুলো দেখবেন মুখ ফিরিয়ে চলে যাবে। সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, শুধু আমির হামজার না, ইত্তাবিউ বহু বচন, তোমরা সবাই মিলে অনুসরণ করো। এ নির্দেশ কার? এখান থেকে আজকে সিদ্ধান্ত নিতে পারবেন না যে দল মতের বাইরে আগে দেখব যে কোরআন আছে কিনা। আমরা অনুসরণ করতে চাই সবাই মিলে কিসের? আরো জোরে বলেন। এই জন্য আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এক কথা বলে না কেন? ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি এটা দিয়ে চলে, মিনি জান্নাত হয়ে যাবে। আপনি টের পাচ্ছেন না। তাই কোরআন দিয়ে চললে যে জান্নাত হয়, যে সমস্ত দেশে আংশিক কোরআনের নিয়ম চলে আপনি তাকান, পৃথিবীতে এখন পূর্ণাঙ্গ কোনো জায়গায় নেই। আফগানিস্তানে আছে আংশিক, আপনি তাই যেয়ে দেখেন কি শান্তি সেখানে এখন। যদিও বিশ্বের অনেকে এখনো সাপোর্ট করে নাই। আমাদের এ দেশটাও যদি পাঁচশো আয়াত আছে কোরআনের শরীয়তের বিধান, এটা যদি আমরা ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে কায়েম করে দিতে পারতাম, এদেশে চুরি হতো না, ডাকাতি হতো না, জেনা হতো না, ছিনতাই হতো না। এই নাটোর থেকে এখন কুষ্টিয়া পর্যন্ত যেতে আমার মনের ভেতরে সব সময় চিন্তা, কখন না জানি ডাকাতি ধরে। সেদিন একবারে নাটোর জেলা শেষ, পাবনা শুরু, ওই জায়গায় দেখলাম ডাকাতি হচ্ছে। আর দশ মিনিট আগে গেলে আমি পড়ে গিয়েছিলাম।
তো এই চিন্তা তখন আর থাকবে না যদি এটা কায়েম হয়ে যায়। আর আমরা এটাই দেখতে চাচ্ছি সামনে। এই কথা বলেন না কেন? এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি। কি কথা বলেন? এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয়, এটাই ধর্ম ব্যবসা। কারণ আমরা চাই এটা সংসদে যাক। চুয়ান্ন বছর তো দেখেছি মানুষের তৈরি করা আইন দিয়ে চললে কেমন লাগে, কিছুই হয়নি। চোর যায় ডাকাত হয়, ডাকাত যায় খুনি হয়, এমনকি গাঁজাখোর যায় গাঁজার গাছ লাগায়। আমার নিচতলায় যে ছিল এক গাঁজাখোর, ও নিচে যেয়ে ওর ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। জেলারে বলছে, এই বেটা তুই গাঁজার গাছ লাগালি কি করে? বলছে, স্যার আমি ওই যে মামলার হাজিরা দিতে গিয়েছিলাম, আমার তো বন্ধু বান্ধব আছে বাইরে, ওরা গাঁজার বীজ দিয়েছিল, ওইটা আমি মুখের ভেতরে টোপলা করে নিয়ে এসেছিলাম, ম্যাশিংয়ে ধরা পড়েনি। এসে এই যে গাছের টোপলা লাগিয়েছি গাঁজা গাছ, আজ দুই মাসে দেখেন কত বড় হয়েছে। জেলার তো হিন্দু তো, বলছে শয়তান তুই গাঁজা খাওয়ার কারণে পুলিশে ধরে তোরে জেলে দিল, আমি তোরে রাখলাম জেলের এই সেলের ভেতরে, তুই এখানেও গাঁজার গাছ লাগিয়েছিস, তোরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে। ও তো আর জান্নাত বিশ্বাস করে না, বলছে স্বর্গে দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা, ডক্টর কামালের তৈরি করা এই সংবিধান আজ চুয়ান্ন বছরে সতেরো বার কাটাকাটি হয়েছে, কিছুই হয়নি। এইটাও সংবিধান। এর ভেতর একটা সূরা আছে, সূরা ফুরকান। ফুরকান মানে সংবিধান। এর ভেতরে সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। এই ধারাগুলো দিয়ে বাংলাদেশের সংবিধান বানিয়ে চালান, একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ জান্নাত হয়ে যাবে। এই ক্ষমতা কোরআনের নেই। এই বলেন, এটা শুধু তাবিজ কবজ করার জন্য না, এটা রাষ্ট্র চালানোর জন্য আল্লাহ দিয়েছে। আর আমরা এটা ঝাড় ফুঁক হিসাবে খালি ব্যবহার করি। কারো ছেলে মেয়ে হয় না, বলে হুজুর একটু আপেল পড়িয়ে দেন। সেই দিন এসেছিল একজন আমার কাছে, বলছে হুজুর এই আপেলটা পড়িয়ে দেন, আমার খালি বারবার মেয়ে হয়। আমি এখন সূরা ফাতিহা পড়লাম। আমারে বলছে হুজুর এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়, মনে হচ্ছে আমি ডাউনলোড করে দেবো ছেলে। সম্মানিত মা বোনেরা, অনেক মহিলা এরকম আছে, মনে করে বাবার কাছে গেলে বিভিন্ন তাবিজ কবজ নিলে, ঝাড়ফুঁক নিলে মনে হয় এগুলো হয় না। সন্তান দেওয়ার মালিককে, সুতরাং এই বিশ্বাস আল্লাহর ওপরে করা লাগবে, নয়তো আপনি শিরিক করছেন।
এ জমিন বানিয়েছে কে? এখানে আইন চলবে কার? সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইনের পক্ষে যারা কাজ করেন তারা শিরিক করছেন, আর যারা শিরিক করে তারা মুশরিক। এক কথা বলেন না কেন? এই যে শবে বরাত চলে গেল, সামনে শবে কদর আসতেছে। শবে বরাত বলেন, শবে কদর বলেন, দুই প্রকার মানুষকে বাদ দিয়ে আল্লাহ সবাইকে মাফ করে দেয়। এক নাম্বার মুশরিক যারা শিরিক করে, আর দুই নাম্বার যারা হিংসুক। আর এই দুইটাই বাংলাদেশে বেশি। এত হিংসা করেছিল এই ডাইনি মহিলা, যাদের উপরে হিংসা করেছে তাদের জীবনটাই নষ্ট করে দিয়েছে। আপনি নিজেকে, আমি খালি একটু বর্ণনা দিলাম, আমার নিজের ওপরে যা গেছে তাই, আমার চাইতে একশো গুণ বেশি হয়েছে ব্যারিস্টার আরমানের ওপরে। তারে আট বছর এক জায়গায় এভাবে হাত পা পেছনে দিয়ে ফেলে রেখেছিল, আট বছর। উনি পরশুদিন টকশোতে বলছিলেন, উপস্থাপিকা সহ যারা ছিল প্রত্যেকে অঝোর নয়নে কাঁদছিল। কি যে অত্যাচার হয়েছে, আল্লাহ এমনি জালেমের তক্তা নড়িয়ে দেয়নি, এই কারণে দিয়েছে। হাজারো মুসলিমের চোখের পানি আর্তনাদ, বিশেষ করে বিডিআরদের। কত বিডিআর বিনা কারণে ষোলো বছর জেল খাটতেছে। আমি একজনকে পেয়েছিলাম এই নাটোরের, নাটোরের এই যে এই বড়াই গ্রাম এলাকায় বাড়ি, আর ষোলো বছর পড়ে আছে, আর এক মাস পরে তার রিটায়ার্ড হয়ে যাবে, অথচ মিথ্যা একটা মামলা দিয়ে আর ষোলো বছর তার জেল খাটিয়েছে। মাঝে মাঝে আমরা তাহাজ্জুদ পড়তে উঠতাম, আর উনি উঠতো, দেখতাম হাও মাও করে কাঁদত, আর একটা আওয়াজ দিত, আহ! আমার মনে হয় এই আফসোসটা আল্লাহর আরশে চলে গেছে। কত মানুষের চোখের পানি যে এই জালেমের চেয়ারের সাথে মিশেছিল, আল্লাহ এমনি ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করেন। আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা যেন জালেম না হয়। এই কথা বলেন না কেন? আর আমাদের ভেতরে কোনোদিন হিংসা না থাকে। আমার হচ্ছে হোক, এই ভাইও হোক, হিংসা হচ্ছে ওইটা, আমার হোক ওর যেন না হয়, এটার নাম হিংসা। এটা করলে আপনার নেকি কাটে আগুন লাগালে যেমন পুড়ে যায়, আপনার নেকি ওইভাবে পুড়ে যাবে। আমরা আজকে থেকে অনুসরণ করব দল মত নির্বিশেষে সবাই আল্লাহর কোরআনকে। এর সাথে যেটা মিলবে রাজি আছি, না মিললে সেটা বাদ। আল্লাহ মেনে চলার তৌফিক দিন। আমি আমার কণ্ঠের জন্য আর পারলাম না, মাপ চেয়ে নিলাম। আগামী থেকে আবার দেখবো, চেষ্টা করি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। যেভাবে আরম্ভ করেছিলাম কয়েক ঘন্টা বললেও আমার শেষ হতো না, কিন্তু কণ্ঠে আমার সাপোর্ট দিচ্ছে না। আল্লাহ মারাত্মক ব্যথা, মেহেরবানি করে তুমি কণ্ঠটা আগের মতো বানিয়ে দাও। সাড়ে তিন হাত বডির এক চুল জায়গা নেই জালেমরা যেখানে অত্যাচার করে নাই।
আল্লাহ তাআলা, আমি জামা কাপড়ও খুলতে পারি না, এত অত্যাচার তারা আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত করেছিল, আমার শরীরটা একেবারে ধ্বংস করে দিয়েছে। তোমার কাছে দোয়া করছি, এই হাজারো মানুষ নিয়ে আমার কণ্ঠ, আমার শরীরটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও। এ মাহফিলের আয়োজন যারা করেছে এদেরকে মাফ করে দাও। যারা এই কবরে ঘুমিয়ে আছে আল্লাহ কবরগুলো জান্নাত বানাও। মেহেরবানি করে মা বোনদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি আবার বলছি, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। প্রধান অতিথি আল্লাহ তার বড় ভাই দাউদার মাহমুদ, তোমার এই গোলামের জীবনের ভালো কাজগুলো কবুল করো, অন্যায় কাজগুলো মাফ করে দাও। সম্মানিত সভাপতি একজন আলেম মানুষ জনাব মাওলানা আব্দুল খালেক, যত আলেম এখানে এসেছে আলেমদের মঞ্জুর করো, যার মাধ্যমে আসলাম মাওলানা আব্দুল বারী, আল্লাহ তোমার এই গোলামকেও কবুল করে নাও। তার বাবা নেই, তার বাবাকেও মাফ করে দাও। আমি আবার বলছি আল্লাহ তুমি আমার কণ্ঠটা ভিক্ষা দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।